গুপ্তচর বিভাগের নজর সর্বত্র, আর সর্বত্রই আমাদের পায়ের ছাপ। অবশ্য না জেনেই নিজেদের সম্পর্কে অনেক তথ্য আমরা স্বেচ্ছায় দিয়ে থাকি, যেমন আমাদের ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট গোটা ইন্টারনেট জুড়ে। এই পরিমাণ তথ্য জোগাড় হলেও তা ঘেঁটে দেখবে কে?
Die Herausforderung hier für die Mathematik ist, wenn ich solche große Datenmengen habe und ich bestimmte Informationen suchen will.
গণিতের দৃষ্টিকোণ থেকে এখানে চ্যালেঞ্জটা হলো এই পরিমাণ তথ্য। আমি একটা বিশেষ তথ্য খুঁজছি, সেটা তাড়াতাড়ি ছেঁকে বার করাটাই challenge.
Die Herausforderung ist, schnell zu filtern. Wir haben hier in dieser Datenbank haben wir unzählige Millionen von, von E-Mails und dann suchen wir nach einer verdächtigen Wortkombination.
আমাদের এই ডেটা ব্যাংকে লক্ষ lakh email আছে। আমরা একটি বিশেষ শব্দ সমষ্টি খুঁজছি যা সন্দেহভাজন।
Hier kommt dann ein Algorithmus ins Spiel, der das alles schnell machen kann.
প্রক্রিয়াটা দ্রুত করার জন্য একটা অ্যালগরিদমের দরকার। তখন আমি সেই algorithm নিয়ে বিশেষ তথ্যটির খোঁজ করব।
Und dann gehe ich mit dem Algorithmus fischen. Und wenn der Algorithmus zuschlägt und etwas gefunden wird, kann eine Person oder kann ein weiteres Computerprogramm den Inhalt analysieren.
অ্যালগরিদমে তা ধরা পড়লে অন্য কেউ কিংবা অন্য কোনো কম্পিউটার প্রোগ্রাম সেই তথ্য বিশ্লেষণ করবে। যেমন আমরা এখানে সন্দেহজনক কিছু খুঁজে পেয়েছি।
Und hier zum Beispiel haben wir etwas Verdächtiges gefunden.
কিন্তু অ্যালগরিদম বোমাটা খুঁজে পায় কি করে?
Der Datensatz besteht aus vielen verschiedenen Buchstaben und vielleicht irgendwo steckt diese Wortkombination.
data রেকর্ডে বহু অক্ষর থাকে, তার মধ্যে হয়তো শব্দ সমষ্টিটা লুকিয়ে আছে। যেমন এই কথাটা বম্বেনস্টিমুং, যাতে বম্বে বা বোমা শব্দটা আছে।
Zum Beispiel das Wort Bombenstimmung.
Algorithm এখন এভাবে কাজ করবে।
Jetzt geht der Algorithmus so, dass zunächst einmal das, das, die erste Buchstabe überall in jeder Position getestet wird, bis wir vielleicht hier angekommen sind.
সূচনায় প্রথম অক্ষরটা তার জায়গায় কিনা সেটা পরীক্ষা করা হবে, এই অবধি পৌঁছানো অবধি। তারপর দেখা যাবে এই অক্ষরটার সঙ্গে এই অক্ষরটা মিলে যাচ্ছে।
Dann äh, stimmt dieser Buchstabe mit dieser Buchstabe. Und dann könnten wir sequenziell weiter testen, aber es geht schneller, wenn man die letzten Buchstabe an der vierten Position testet.
তারপর আমরা পরম্পরা অনুযায়ী test করতে পারবো, কিন্তু শেষ অক্ষরটা চতুর্থ স্থানে বসালে তাড়াতাড়ি হয়।
Und hier an der vierten Position ist dann eine Übereinstimmung.
আর এই চতুর্থ স্থানে আমরা একটা মিল পাচ্ছি। এরপর অন্য অক্ষরগুলো নিয়ে পরীক্ষা করে দেখা সম্ভব।
Kann man anschließend die anderen Buchstaben testen und tatsächlich haben wir jetzt die Bombe gefunden.
কাজে আমরা Bombay অথবা বোমা কথাটা খুঁজে পেয়েছি।
পরের ধাপে সন্দেহজনক ব্যক্তিটি সংক্রান্ত সব ডেটা রেকর্ড একসঙ্গে করা হবে, যা থেকে তার সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পাওয়া যাবে। তার চরিত্র বা আচরণগত বৈশিষ্ট্যগুলোকে সংখ্যা হিসেবে দেখানো হবে। সে কি খুব ঘোরে, তার কি কোনো ক্রেডিট কার্ড আছে, নিয়মিত রোজগার আছে, লাইফ ইন্স্যুরেন্স আছে। অ্যালগরিদম দিয়ে এভাবে ব্যক্তিবর্গকে এক পর্যায়ে সংখ্যায় পরিণত করা যায়। তারপর সেটাকে সন্ত্রাসবাদীদের প্রোফাইলের সঙ্গে মেলানো হয়। যত বেশি মিলবে বিপদ ততই বেশি। এভাবেই সাওয়ারল্যান্ড গোষ্ঠীর খোঁজ পাওয়া গিয়েছিল, যারা জার্মানিতে বোমা হামলার ষড়যন্ত্র করছিল। অ্যালগরিদম অবশ্য বোস্টনের বোমারুদের চিনতে পারেনি, ভুল তো সম্ভবই। অন্যদিকে অ্যালগরিদম নিরপরাধীদের সন্ত্রাসবাদী বলেও ঘোষণা করেছে, যার ফলে সংশ্লিষ্টদের বিপুল হয়রানি হয়েছে।
Das Netz ist wie ein großes, äh, riesiges Gedächtnis, äh, wo man etwas reinbringen kann.
internet হলো একটা সুবিশাল মেমোরি, যেখানে সব কিছু ঢোকানো যায়। কিন্তু নেটের এই memory থেকে কোনো কিছু মুছে দেওয়া প্রায় অসম্ভব বলা চলে।
Aber das aus dem, aus dem Gedächtnis zu löschen von dem Netz, das ist fast unmöglich.
কাজেই যারা তা থেকে বাঁচতে চান তাদের নেটে কোনো রকম চিহ্ন না রেখে অন্যভাবে খবর পাঠানোটাই বোধহয় ভালো।